এগুলো আট টাকা করে শুরু। এ দেখুন এসব প্যান্ট হচ্ছে মাত্র মাত্র এগুলো হচ্ছে বারো টাকা করে, বারো টাকা চোদ্দ টাকা। এবং পেটিকোট দিয়ে শুরু করে পেটিকোট শুরু হচ্ছে মাত্র আমার কাছে আশি টাকা থেকে পেটিকোট শুরু।
দিচ্ছে
দেখুন ষাট টাকা পিস নাইটি, অনলি ফর ষাট টাকা পিস, ষাট টাকা পিস নাইটি। দেখুন ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা আছে, আশি টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে। দেখুন একশো টাকা ছাপা, আপনি এখানে যা দেখছেন টোটালটাই একশো টাকা করে ছাপা।
ঠিক আছে,
এই দেখুন একশো টাকা দেখিয়ে দিচ্ছি, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু, অনলি ফর একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু।
হ্যান্ডলুম
এবং আপনি লিলেন জামদানি দিয়ে শুরু করে বেড কাভার দিয়ে শুরু করে, এ দেখুন বেড কাভার, পিলো কাভার দিয়ে, এগুলো সব পিলো কাভার দিয়ে আছে, বুঝতে পারলেন তো? পিলো কাভার দিয়ে শুরু হচ্ছে মাত্র আপনার আড়াইশো টাকা। এই দেখুন সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা।
শুধু
এবং ব্রাইডাল ব্লাউজ দিয়ে শুরু করে আপনি ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে কুর্তি দিয়ে শুরু করে, কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা পিস থেকে, ষাট টাকা পিস কুর্তি, ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে। এবং আপনার নমস্কার, আজকে আমরা আবার চলে এসেছি ভিডিও নিয়ে, ঠিক আছে? তো এখন আপনার যা ধামাকা আছে ছাপা, ছাপা আমাদের একশো টাকা থেকে ছাপা শুরু, একশো টাকা। এবং আমাদের কাছে একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, দেড়শো, দুশো, দুশো কুড়ি, বিভিন্ন রকম। এ দেখুন আপনি বিভিন্ন রকম ছাপা পাবেন। আর আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টার খুব পুরনো প্রতিষ্ঠান। আমাদের কিন্তু আপনার চ্যানেলে আমার পুরনো শোরুমে প্রচুর ভিডিও ছিল, এটা কিন্তু নতুন শোরুমে আমার ভিডিও। আমার পুরনো শোরুমে first floor, second floor, ground floor দিয়ে শুরু করে ওখানে প্রচুর গ্রাউন্ড ফ্লোরে আপনার প্রচুর ভিডিও করেছি, ফার্স্ট ফ্লোরে ভিডিও করেছি, সেকেন্ড ফ্লোরে। এটা আমার টোটালি নতুন শোরুমে আমি ভিডিও করছি, ঠিক আছে? তো আপনাকে দেখাচ্ছি, এই দেখুন একশো টাকা ছাপা। আপনি এখানে যা দেখছেন টোটালটাই একশো টাকা করে ছাপা। এই দেখুন একশো টাকা, এই দেখুন একশো টাকা, এখানে যা দেখছেন সব একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা। এ দেখুন একশো কুড়ি টাকা, দুশো টাকা। এ দেখুন বন্দনা দিয়ে শুরু করে, এখানে আপনি বন্দনা দিয়ে শুরু করে, বন্দনা সুলতান দিয়ে শুরু করে, বন্দনা সুলতান বেচছি আমরা একশো চুরানব্বই, পঁচানব্বই, বেল নিলে আরো দাম কম আছে। এবং উষা দিয়ে শুরু করে, এ দেখুন মালা, মালা দিয়ে শুরু করে আপনার এ দেখুন মালা, মালা দিয়ে শুরু করে, জয়শ্রী দিয়ে শুরু করে, ঠিক আছে? এবং আপনি পাবেন জয় হনুমান দিয়ে শুরু করে, দেখুন সোনা বিউটিফুল দিয়ে শুরু করে, ঠিক আছে? এখানে কি নেই, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল। এ দেখুন আমার নিজস্ব ব্র্যান্ডের মাল আছে এগুলো, এগুলো হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, এগুলো আপনি প্রচুর পরিমাণে বিক্রি। এবং আমার কাছে এ দেখুন মিনু, মিনু মিনিমাম আপনাকে মিনিমাম মিনু আপনাকে মোটামুটি আট থেকে দশটা কোয়ালিটি দেবো শুধু মিনুর, ঠিক আছে? এবং আপনার কি লাগবে বলুন, আপনার মালাই দিয়ে শুরু করে দেখুন এসব মালাই আমাদের প্রচুর বিক্রি। এবং খুশির মাল দিয়ে শুরু করে, ঠিক আছে? এবং আপনার মোমবাটিক দিয়ে শুরু করে, এবং আপনাকে দেখাচ্ছি, আপনি একবার দেখিয়ে দিন, এগুলো সব কিন্তু বক্সের মাল আছে দাদা। এখানে যা দেখছেন এখানে আপনি পাবেন কি, এই দেখুন মহারানী, এগুলো হচ্ছে মহারানীর মাল আছে, মহারানী দিয়ে শুরু করে, ঠিক আছে, মহারানী আছে কি এটা আপনার রকি রানী, এ দেখুন মহারানী রকি রানী দিয়ে শুরু করে, বান্টি বন্ধু দিয়ে শুরু করে, শ্যামশাখা দিয়ে শুরু করে, ঠিক আছে, আপনার কি লাগবে দেখুন, এবং মহারানীর মালাই দিয়ে শুরু করে, ঠিক আছে, এখানে কি বললাম, এখানে আপনাকে দু থেকে তিনশো রকম শুধু ছাপার কোয়ালিটি দেবো। এগুলো আপনি দেখে নিন, বক্সের বক্সের মাল এগুলো সব। আপনার মহারানী আছে, বন্দনা আছে, মালা আছে, কোহিনুর আছে, প্রাঞ্জল আছে, ঠিক আছে, এবং খুশির মালা আছে, মিনু আছে। আপনার কি লাগবে বলুন? জয়শ্রী বললে আপনি আপনি জয়শ্রী পাবেন, ঠিক আছে। আপনি একবার দেখিয়ে দেন, ঠিক আছে, যে এখানে কত রকম কোয়ালিটির মাল আছে। এবং আমার আপনাকে তো বললাম, আমার পুরোনো যে শোরুম, পুরোনো শোরুমে যাবেন, আরো ভ্যারাইটিস মাল দেখাবো আপনাকে, ঠিক আছে। এই দেখুন, এগুলো সব জয়শ্রীর মধ্যে বললে জয়শ্রীর মধ্যে পেয়ে যাবেন। এবং আমার কাছে একশো টাকা থেকে ছাপা শুরু, একশো টাকা, একশো চল্লিশ টাকা এবং একশো আশি টাকা, দুশো, দুশো কুড়ি। এবং বক্সের মাল বললে বক্সের মাল পেয়ে যাবেন, আপনি যেরকম নেবেন। আমার কাছে মহারানী দিয়ে শুরু করে, মিনু দিয়ে শুরু করে, বন্দনা দিয়ে শুরু করে, এবং এভরিথিং। আপনি দেখুন লেহেঙ্গা বললে লেহেঙ্গা পেয়ে যাবেন, এবং তাঁতের মাল, এ দেখুন এসব মাল আমাদের সব তৈরি হচ্ছে। এইসব মাল শুরু হচ্ছে মাত্র একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে। এই যা মাল দেখছেন এগুলো সব বেরিয়ে যাবে। আপনাকে দেখাচ্ছি, দেখুন সব মাল ভাজ হবে। এবং আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে একটা আস্তে আস্তে দেখাচ্ছি। এরকম গণপতি, গণপতি এগুলো সব আছে কি আপনার সব চুড়িদার পিস আছে, গণপতি চুড়িদার পিস, ঠিক আছে। গণপতি দিয়ে শুরু করে, লাড্ডু দিয়ে শুরু করে, হ্যাঁ, এবং সব কালার চার্ট দেখুন, এবং মহারানী চুড়িদার পিস দিয়ে শুরু করে আপনার কি লাগবে বলুন। এবং আপনাকে দেখাচ্ছি, দেখুন আপনি এদিক দিয়ে আসুন, আপনাকে দেখাচ্ছি আরো ভ্যারাইটিস মাল দেখাচ্ছি। শুনুন, আপনি একটা ছাদের নিচে দোকান করতে গেলে আপনার যা দরকার হয় আপনাকে আউটলেটটা দেখিয়ে দিচ্ছি, এবং আমার পুরোনো শোরুমে যাবেন সেখানেও আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এ দেখুন এসব শাড়ির দাম হচ্ছে মাত্র আপনার একশো আশি, দুশো, ঠিক আছে। এবং আপনাকে এ দেখুন লেহেঙ্গা, লেহেঙ্গা সামনে বিয়ের সিজন আসছে, ঠিক আছে। লেহেঙ্গা শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে, লেহেঙ্গা শুরু পাঁচশো, সাতশো, আটশো, বারোশো, বাইশশো, দু হাজার, আপ টু আপনাকে দশ হাজার টাকা অব্দি লেহেঙ্গা দেবো। এবং আমাদের কাছে বেনারসি, আমাদের কাছে বেনারসি শুরু হচ্ছে মাত্র, আপনাকে বেনারসি দেবো মাত্র পাঁচশো টাকা করে বেনারসি, পাঁচশো, সাতশো, আটশো, বারোশো, দু হাজার, ঠিক আছে। এবং সাড়ে তিন হাজার, চার হাজার আপনি যেরকম নেবেন। এ দেখুন মলমল, মলমল বললে আপনি মলমল পেয়ে যাবেন। মলমল শুরু হচ্ছে আমাদের মাত্র দুশো কুড়ি টাকা থেকে মলমল শুরু, দুশো কুড়ি, দুশো তিরিশ, দুশো চল্লিশ। এ দেখুন এটা হচ্ছে গিয়ে মালা কুজি, মালা কজি, ঠিক আছে। এবং এ দেখুন কি বলুন তো, এখানে প্রচুর প্রিন্ট আছে দাদা, কি বললাম, আপনি একটা দোকান করতে গেলে ছাপার জগতে এবং জামদানি দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম। এ দেখুন, এগুলো হচ্ছে মালবেরি। মালবেরি আপনি কি দামে নিয়েছেন? মালবেরি আমাদের কাছে সাড়ে তিনশো টাকায় মালবেরি, অনলি ফর সাড়ে তিনশো টাকায় মালবেরি পাবেন। এগুলো দেখুন বুটটা কারণ দেখুন, এগুলো বেনারসি বুটটা আছে একশো দুশো ষাট টাকা করে। আপনি যত পিস বলবেন, যত পিস বলবেন আপনি তত পিসই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবং আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনাকে আরো ভ্যারাইটিস মাল দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইসব মালে আমাদের প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি এগুলো, ঠিক আছে। এবং আপনাকে আরো হ্যান্ডলুমের মধ্যে বলে হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু, অনলি ফর একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু। এবং আপনি লিলেন জামদানি দিয়ে শুরু করে বেড কাভার দিয়ে শুরু করে, এ দেখুন বেড কাভার, পিলো কাভার দিয়ে, এগুলো সব পিলো কাভার দিয়ে আছে, বুঝতে পারলেন তো? পিলো কাভার দিয়ে শুরু হচ্ছে মাত্র আপনার আড়াইশো টাকা। শুধু জিনিসটা দেখুন যে জিনিসটা কি আছে। শুনুন, আমাদের এখানে একটা কথা হচ্ছে, যা হবে টোটালটাই হোলসেল, আমাদের রিসেলিং বা খুচরো হয় না, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, এই দেখুন এখানে আপনি কুর্তি ফুর্তি যা দেখছেন না, এর দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো আশি টাকা। আমি কিন্তু পাইকারি দাম বলছি, এখানে খুচরো দাম বলছি না। আপনি আপনার পিছনে দেখিয়ে দেবেন। এবং কি বললাম, আমার এখানে একটা দোকান করতে গেলে যত রকম মাল দরকার হয় আপনি টোটালটাই পেয়ে যাবেন। আপনাকে যেমন এই মালটা দেখিয়ে দিচ্ছি, এই মালটার দাম আপনাকে এই দেখুন একশো ষাট টাকা, এর দাম হচ্ছে একশো ষাট টাকা, এটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, ঠিক আছে। এগুলো বান্ডিল সেট নিতে হবে। এ দেখুন এর দাম হচ্ছে একশো আশি টাকা। হ্যাঁ, এগুলো টোটালটাই হোলসেল। এখানে আপনি দেখিয়ে দেবেন, এখানে শেরওয়ানি দিয়ে শুরু করে, ঠিক আছে, আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। তো আপনাকে আট আরো জিনিস আরো দেখিয়ে দিচ্ছি ভ্যারাইটিস মাল। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের কাছে নাইটি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা পিস নাইটি, অনলি ফর ষাট টাকা। আপনি নাইটি পাবেন আমাদের কাছে ষাট টাকাতে শুরু, এবং ষাট টাকা থেকে নাইটি, আর সাতাশ টাকা থেকে ব্লাউজ, সাতাশ টাকা থেকে ব্লাউজ। আমি দেখিয়ে দিচ্ছি দুটো একটা স্যাম্পেল, ঠিক আছে। আমার মানে আমার পুরোনো শোরুমে অলরেডি কাস্টমার আছে, বেচে কিনা করছে, আপনাকে সেখানেও নিয়ে যাচ্ছি, আপনি দেখবেন। এ দেখুন সাতাশ টাকা ব্লাউজ, এ দেখুন সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা। এবং ব্রাইডাল ব্লাউজ দিয়ে শুরু করে আপনি ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে কুর্তি দিয়ে শুরু করে, কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা পিস থেকে, ষাট টাকা পিস কুর্তি, ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে এবং আপনার প্রিন্টের ব্লাউজ দিয়ে শুরু করে, ঠিক আছে, আপনি এভরিথিং এভরিথিং আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন ব্লাউজের অফুরন্ত, ঠিক আছে, আপনি যত রকম কোয়ালিটি নেবেন। এবং এখানে এইসব ধরনের মাল বললে পেয়ে যাবেন। এর দাম হচ্ছে মাত্র ষাট টাকা, অনলি ফর ষাট টাকা। এখানে কিন্তু সব পাইকারি দাম বলা হচ্ছে। আর একটা কথা হচ্ছে, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো হাট ঘাট ঘুরে টোটাল ঘুরে আমার কাছে আসবেন। আপনাকে শিবসংঘ শাড়ি সেন্টারে আসলে আপনি কম পাবেনই, ঠিক আছে। আপনাকে আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন ষাট টাকা পিস নাইটি, অনলি ফর ষাট টাকা পিস, ষাট টাকা পিস নাইটি। দেখুন ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা আছে, আশি টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে, ঠিক আছে। এই দেখুন এগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা, এটা হচ্ছে একশো কুড়ি টাকা, ঠিক আছে। এখানে যা দেখাচ্ছে একশো কুড়ি টাকা, ঠিক আছে। আপনাকে দুটো একটা মাল খুলে দেখাই, এটা দেখুন, এটা হচ্ছে একশো টাকা, আপনাকে এটার দাম হবে একশো টাকা, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে একবার ভিজিট করতে হবে আপনার, এখানে কি আছে, কি কোয়ালিটি পাবেন আপনি। এর দাম হচ্ছে অনলি ফর একশো টাকা, ঠিক আছে। একশো টাকা, ষাট টাকা, আশি টাকা, আপনার কি লাগবে বলুন। আমাদের এখানে টোটাল যা দাম বলছি, এ দেখুন এসব মাল আমাদের সব গাঁট গাঁট বেরিয়ে যায়, এসব গাঁট গাঁট বিক্রি আমাদের দাদা, ঠিক আছে। এবং আপনাকে লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে এভরিথিং, এ দেখুন আপনি বেড়া প্যান্টি দিয়ে শুরু করে এভরিথিং, আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এখানে যা হবে টোটালটাই হোলসেল হবে, ঠিক আছে। এবং আপনার টি শার্ট শার্ট, এ দেখুন টি শার্ট শার্ট বললে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এছাড়া আপনাকে দেখাচ্ছি দেখুন বাচ্চাদের, এগুলো আট টাকা করে শুরু। শুনুন আমার চোখের সামনে, চোখের সামনে যেটা, এ দেখুন লুঙ্গি বললে আপনি লুঙ্গি পাবেন। এখানে আমার গাদোয়াল শাড়ি, এগুলো এগুলো সব শুরু হচ্ছে একশো টাকা। এ দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা। এগুলো কিন্তু ষাট টাকার মাল না, ষাট টাকায় পাবেন। ষাট টাকার মাল আমাদের কাছে হয় না, এটা পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন মাল আছে, ঠিক আছে। এটা হবে শুধু ষাট টাকা। এবং বাচ্চাদের নাইটি বললে বাচ্চাদের নাইটি পেয়ে যাবেন। এবং আপনাকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার যে নাইটির ঘর, আমাদের আমরা যে ম্যানুফ্যাকচার সেটা তার প্রমাণ। এখানে আমরা মাল সব কাটিং হয়, এখানে মাল সব কাটিং হয়। এবং জসওয়াল, জসওয়াল বলুন, অ্যামাজন বলুন, এবং আপনি পাবেন জয় হনুমান বলুন, ঠিক আছে, ময়ূরী গোল্ড বলুন, আপনি যে কোনো মাল আপনি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং বেড কাভার আপনাকে দেখিয়ে দিলাম, বেড কাভার আমার কাছে একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, এভরিথিং, ঠিক আছে। মিনুর বেড কাভার বললে মিনুর বেড কাভার পেয়ে যাবেন। আমার কাছে, আমার কাছে পাবেন না। এ দেখুন এখানে আপনাকে আপনার টাকাটা দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এসব মাল, এখানে যা মাল আছে এসব আমাদের মানে সব প্যাকিং হয়ে গেছে, এসব মাল কুরিয়ার ট্রান্সপোর্ট হবে। এই যা দেখেছেন সব বিক্রি অলরেডি হয়ে গেছে। এটা আমাদের যা মানে সারাদিনে যা মাল বিক্রি হয় এখানে থাকে, মাল এখান থেকে সব ট্রান্সপোর্টে চলে যায়, ঠিক আছে। এ দেখুন এসব প্যান্ট হচ্ছে মাত্র মাত্র এগুলো হচ্ছে বারো টাকা করে, বারো টাকা, চোদ্দ টাকা। এবং পেটিকোট দিয়ে শুরু করে, পেটিকোট শুরু হচ্ছে মাত্র আমার কাছে আশি টাকা থেকে পেটিকোট শুরু, আশি টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা। এবং ওড়না বললে আপনি ওড়না পেয়ে যাবেন, ওড়না শুরু হচ্ছে মাত্র আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা এবং বাইশ টাকা, চব্বিশ টাকা। দেখুন এটা হচ্ছে সেভেন স্টার, আমাদের কাছে প্রচুর বিক্রি। এটা হচ্ছে সেভেন স্টার শাড়ি, কাজের মধ্যে অল ওভার কাজ হবে, ঠিক আছে। তো একবার বলবো, একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন। এগুলো এ দেখুন বন্দে ভারত, এটা স্পেশালিস্ট, এগুলো আমাদের কাছে মানে গাঁট গাঁট বিক্রি। বন্দে ভারত এর দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস, ব্লাউজ পিস দিয়ে বন্দে ভারত, ঠিক আছে। এবং জামদানি, জামদানি শুরু হচ্ছে আপনার কাছে একশো ষাট টাকা থেকে, আমাদের কাছে জামদানি শুরু একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুশো, দুশো কুড়ি। এ দেখুন এই যেখানে যা দেখছেন একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, আপনার কি লাগবে বলুন। এবং আমাদের কাছে বক্সের আইটেম দিয়ে শুরু করে, মানে একটা দোকান তৈরি করতে গেলে যত রকম মাল দরকার হয় আপনি এ টু জেড আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, মুম্বাই দিয়ে শুরু করে আমার বেঙ্গল তো আছি, সমস্ত রকম স্টেটে আমাদের মাল যায়। এবং কুরিয়ার ট্রান্সপোর্ট আপনি ফার্স্ট পাবেন, যতক্ষণে মাল না হাতে পাবেন ততক্ষণ আমি দায়িত্ব থাকবো, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, আমি তো বললাম একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকা, আপনি যেরকম বলবেন। এ দেখুন, এ দেখুন শুধু জামদানি দেখুন, শুনুন, একটা ভিডিওর মধ্যে সব দাম বলে দেওয়া যায় না। কেন বলে দেওয়া যায় না? এটা হোলসেলের ঘর, আপনাকে যদি আমি ভেঙে ভেঙে দাম বলে দিই তাহলে যারা মালটা নিয়ে বিক্রি করবে তাদের খুব প্রবলেম হয়ে যায়। সেই কারণে কি হয়, আমি একটা দাম বেঁধে দিই, এই থেকে এর মধ্যে আছে। এ দেখুন, আমার কাছে শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, হাজার টাকা অব্দি আমার কাছে জামদানি আছে, আপনি যেরকম নেবেন, ঠিক আছে। এবং বক্সের মাল জোড়া দিয়ে শুরু করে, প্রগতি দিয়ে শুরু করে, ঠিক আছে, সুমন দিয়ে শুরু করে আপনি এভরিথিং সমস্ত রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এবং তাঁতের মাল, তাঁত শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে তাঁত শুরু দাদা, দুশো অনলি ফর দুশো টাকা থেকে তাঁতের মাল শুরু। আপনি যত পিস নেবেন দুশো টাকা থেকে তাঁতের মাল শুরু। আর আমাদের কিন্তু এরকম বস্তা বস্তায় মাল বিক্রি, যা বেচি আমরা গাঁট গাঁট মাল বেচি। মিনিমাম মিনিমাম আপনার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে। এ দেখুন, এগুলো সব বেনারসির মধ্যে আছে, যেহেতু আপনাকে বেনারসি একদমই দেখাইনি, লাইট কালারের বেনারসি আছে। এ দেখুন, আমার কাছে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, পাঁচশো, সাতশো, আটশো, বারোশো, দু হাজার, বাইশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, বারো হাজার, আপ টু কুড়ি হাজার টাকা অব্দি আপনাকে বেনারসি দেবো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে একবার ভিজিট করতে হবে এখানে, ঠিক আছে। দেখুন যে কোয়ালিটিগুলো কি আছে, আপনাকে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এখানে কি কোয়ালিটি। এ দেখুন মুগা, মুগা বললে মুগা পেয়ে যাবেন। আপনাকে দুটো একটা মুগা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে মণিপুরি মুগা আছে, ঠিক আছে, এবং সেলফের মধ্যে কাজ আছে, মানে কালার কম্বিনেশন, আপনাকে কালার কম্বিনেশন মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা কালার দেবো। এ দেখুন সব মুগা আছে এগুলো, ঠিক আছে। শুনুন, এবং কার্নিভাল বললে কার্নিভাল পেয়ে যাবেন। এখন জামদানি দেখুন, এগুলো জামদানি আছে, বাচ্চাদের ড্রেস বললে এ দেখুন প্যান্ট সাত টাকা থেকে প্যান্ট শুরু, সাত টাকা, আট টাকা, বারো টাকা, পনেরো টাকা, ঠিক আছে। এবং আপনার কি লাগবে বলুন, একটা দোকান তৈরি করতে গেলে এ দেখুন আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, গ্রাম দেখাচ্ছি। এ দেখুন, এই একটা গ্রাম দেখুন আপনি, এ দেখুন এর ঘেরটা দেখুন, শুধু যে এর ঘেরটা কি আছে, এর ঘেরটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এগুলো এটা কিন্তু ঘের আছে। এ দেখুন এর দাম হচ্ছে মাত্র, দেখুন ঘের দেখুন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম আপনি প্রচুর ডিজাইন পাবেন এখানে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার। একবার ভিজিট করতে হবে, ভিজিট না করলে বুঝবেন না যে এখানে কত রকম কোয়ালিটির মাল আছে। আপনাকে আটা দেখা দেখাচ্ছি, এ দেখুন এই যে বালুচুরি, এখানে আপনি বালুচুরি দেখতে পাবেন। এখানে বালুচুরি বললে বালুচুরি আছে। বালুচুরি শুরু শুরু হচ্ছে আমাদের কাছে তিনশো ষাট টাকা থেকে বালুচুরি শুরু, তিনশো ষাট, চারশো, সাড়ে চারশো। এটা দেখুন প্রচুর বালুচুরি এখানে। এবং কাতান দিয়ে শুরু করে এবং স্বর্ণচুরি দিয়ে শুরু করে মহাকাব্য বালুচুরি দিয়ে শুরু করে এভরিথিং, এখানে আপনি সমস্ত রকম মাল পাবেন। দেখুন এরকম কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ শুরু হচ্ছে অনলি ফর আমাদের কাছে তিনশো টাকা থেকে কাঞ্জিবরণ শুরু, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো। আপনার যত রকম দরকার হয় তত রকমই দেবো। আপনাকে তো বললাম একটা দোকান তৈরি করতে গেলে যত রকম মাল আপনার দরকার হয় আমাদের কাছে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন, এ টু জেড। ঠিক আছে? তো একটা ভিডিওর মধ্যে সমস্ত রকম মাল দেখানো তো সম্ভব না, যাই হোক আপনাকে দেখালাম। আপনি আমার স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে, আপনি আমাকে ফোন করবেন। আমাদের ভিডিও কল অপশান আছে, ভিডিও কলেও মাল যায়, আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আমাদের কুরিয়ার, ট্রান্সপোর্ট, আপনি সমস্ত রকমভাবে মাল নিতে পারবেন।